Welcome to P M two classroom. আজকের ক্লাসে আমরা একশো তিরাশি নম্বর পেজের হিন্দু স্কুলের যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটি আছে সেটি সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন এটা বলেছে, এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কোনো গ্যাসের অণুর অণুর সংখ্যা কত? এটা আমাদের কত আছে এসটিপিতে এগারো দশমিক দুই। আমরা অ্যাকচুয়ালি এটা কি জানি, বাইশ দশমিক চারে কত হয়? বাইশ দশমিক চার লিটার হলে তখন আমাদের কত হয় six point zero two three into ten to power twenty three. তাহলে এখানে আছে আমরা কত দেখছি, আবার দেখছি অর্ধেক। তাহলে এটা আমার অ্যান্সার কত হবে B, three point zero one into ten to power twenty three. এসআইতে তাপপ্রবাহ মাত্রার একক কোনটা? এসআইতে তাপপ্রবাহ মাত্রার একক হলো, এটা আমাদের অপশন অ্যান্সার কোনটা হবে বি এটা। প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক নয়? এখানে আমাদের দেওয়া আছে যেটি দেখতে পাচ্ছি H is equal to V square R T, এই সম্পর্কটি সঠিক নয়, এটা হবে অ্যান্সার। সমান্তরাল সমবায়ে যুক্ত দুটি রোধের অনুপাত ওয়ান is to two, রোধ দুটিতে ব্যয়িত ক্ষমতার অনুপাত কত হবে? রোধের অনুপাত দেওয়া আছে কত? ওয়ান is to, তাহলে ক্ষমতা ব্যয়িত ক্ষমতার অনুপাত হবে এখানে আমার টু is to one. এই যে রেশিও যেটা দেওয়া থাকবে ঠিক উল্টো হয়ে যাবে। ক্যালসিয়াম সায়ানামাইডকে আর্দ্র বিশ্লেষণ করলে যে গ্যাসটি পাওয়া যায় সেটি হলো এনএইচ থ্রি। লোহার দ্রব্যে তামার প্রলেপ দিতে ক্যাথোড রূপে ব্যবহার করা হয় কোনটি? এটা হচ্ছে কপার পাত্র ব্যবহার করা হয়। তড়িৎ বিজারণ দ্বারা মুক্ত হয়, এখানে কি মুক্ত হচ্ছে? অ্যালুমিনিয়াম। নেক্সট আছি আমরা দুইয়ের দাগের অঙ্ক, দুইয়ের দাগের প্রশ্নগুলোতে কি বলেছে, ষোলো গ্রাম মিথেনে পরমাণুর সংখ্যা কত? যেখানে কার্বন দেওয়া আছে বারো, হাইড্রোজেন দেওয়া আছে এক। তাহলে ষোলো গ্রাম মিথেনে এখানে কি হচ্ছে পরমাণুর সংখ্যা আমাকে বের করতে হবে। তাহলে ষোলো গ্রাম মিথেন যদি হয় কার্বনের, সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি সিএইচ ফোর। তাহলে এখানে কার্বন যেহেতু হচ্ছে কত বারো, প্লাস এখানে চারটে হচ্ছে হাইড্রোজেন, তোমার হচ্ছে ষোলো গ্রাম, এটা হচ্ছে মোলার ভর। তাহলে ষোলো গ্রাম মিথেনের পরমাণুর সংখ্যা কত হবে আমি বলতে পারি, এটা অ্যান্সার যেটা হবে দুইয়ের একেরটা three point zero one one, অর্থাৎ three point zero ten to the power twenty four এইটা।
বলছি এক mole H two H two S O ফোরে পরমাণু সংখ্যা কত? এক মোল এইচ টু এসও ফোরে পরমাণু সংখ্যা হবে এটা, অথবা অ্যান্সার যেটা হবে four point two two into ten to the power twenty four, এটা হচ্ছে পরমাণু সংখ্যা। সিএস পদ্ধতিতে গ্যাসের আয়তন প্রথমাঙ্কের মান ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স হলে এফপিএস পদ্ধতির মান কত? এফপিএস পদ্ধতির মান হচ্ছে কত? এটা দুইয়ের এটা অ্যান্সার হবে two into ten to the power minus three Fahrenheit. একটি বাঁকা দণ্ডের মধ্যে দিয়ে তাপ পরিবহন কি সম্ভব? এটা হ্যাঁ সম্ভব। নেক্সট আমাদের এখানে কি বলেছে যে একটি আর এক্স আর মানের একটি এক্সটি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তার তুল্যরোধ কত হবে? তার তুল্যরোধ হবে, এটা হবে আর বাই এক্স। এসি ও ডিসি জেনারেটরের মধ্যে কোনটিতে কমিউটেটর থাকে? এটা হচ্ছে ডিসি জেনারেটরে থাকে কমিউটেটর। নেক্সট আমরা আসছি পরেরটাতে, বলেছি এমন একটি পরিবাহীর উদাহরণ দাও যার ক্ষেত্রে কি আই বনাম ভি লেখচিত্রটি মূল বিন্দুগামী হয় না। তাহলে এটা হবে ডায়োডের ক্ষেত্রে হবে। প্রদত্ত কোন তড়িৎ কোনটি তড়িৎ বিশ্লেষ্য নয়? সিও টু জলীয় দ্রবণ, তরল অ্যামোনিয়া এবং C H two C double H এর এক। তাহলে এটা অ্যান্সার কোনটা হবে? সিও টু এর জলীয় দ্রবণ, অর্থাৎ প্রথমে এটা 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 হবে এর answer. M two S O four তার হোল থ্রি একটি তড়িৎ বিশ্লেষ্য, যেখানে এম একটি ধাতু, এর গলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষণ ঘটলে ক্যাথোড ক্যাথোডের সংঘটিত বিক্রিয়াটি লেখো। তাহলে এটা যেটা বিক্রিয়াটা যেটা হবে M two S O four whole three, এটা ক্যাথোডের যে সংঘটিত বিক্রিয়া হবে এটা হবে টু এম থ্রি প্লাস উৎপন্ন হবে, plus three S O four two minus, এটা হবে লিকুইড। প্লাস কি হচ্ছে এই গলিত M two S O four whole three এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের এটা হচ্ছে বিক্রিয়া। একটি বর্ণহীন জলীয় দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু গ্যাস চালানো করলে পিবিএস এর কালো রঙের অধঃক্ষেপ ও অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়। বর্ণহীন পদার্থটির নাম ও সংকেত লেখো। তাহলে এটা হচ্ছে লেড অ্যাসিটেট।
Lead acetate এর সংকেতটা কি হচ্ছে? P B C H three C double O whole two. আমরা যে এই বিক্রিয়াটা করলাম এম টু এস ফোর, এখানে কি বলেছে ক্যাথোডের সঙ্গে তো বিক্রিয়াটা আরেকটা কি হবে, এখানে এটা হবে এম থ্রি প্লাস, এইটা লিকুইডে যেটা থাকছে এর সঙ্গে কি হবে, ক্যাথোডের সঙ্গে তো বিক্রিয়া আমাদের লিখতে হবে, সেটা কি হবে, এটাকে এম এই ধাতুটা উৎপন্ন হবে। তামার খাদযুক্ত গহনায় খোলা বাতাসের উপস্থিতিতে যে সবুজ বর্ণের ছোপ দেখা যায় সেটির রাসায়নিক পরিচয় দাও। যে সবুজ বর্ণের ছোপ দেখা যাচ্ছে সেটা হচ্ছে C U C O three, copper carbonate. দুটি রোধের সমান্তরাল সমবায় তুল্য রোধ শ্রেণী সমবায় তুল্য রোধের একের চার অংশ। একটি রোধ দশ ওহম হলে অন্যটি কত হবে? তাহলে এখানে আমরা একটা বলতে পারছি একটা রোধের মান আর একটা রোধের মানের একের চার অংশ। একটা রোধ বলা আছে দশ। দুটি রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ শ্রেণী সমবায়ের তুল্য রোধের একের চার অংশ। তাহলে এখানে সমান্তরাল সমবায় আর শ্রেণী সমবায়ের তুল্য রোধের একের চার অংশ, অর্থাৎ আমরা এখানে বলতে পারছি যেটা পি is equal to একের চার ইন্টু আর এস, সিরিজের সাথে প্যারালাল, পি থাকছে প্যারালাল আর এস থাকছে সিরিজ, এটা আমাদের এখানে বলে দিয়েছে। তাহলে একের চার থেকে আমরা কি করবো, এটা এটা হচ্ছে একটি রোধ টেন ওহম বলেছে আর একটা তার একের চার অংশ, তাহলে একটা কথা হচ্ছে এটা হচ্ছে টেন এক্স যদি ধরে নিই, এক্স যদি একটা রোধের মান ধরি তাহলে একটা হচ্ছে টেন এক্স আর একটা হচ্ছে divide by ten plus X, এটা থাকছে। তাহলে আমরা একটু আগে লিখে নিই, তাহলে লিখে নিলে আমাদের সুবিধা হবে। এটা কি শ্রেণী সমবায়, অর্থাৎ সিরিজে, সিরিজ যেটা থাকছে সিরিজের ক্ষেত্রে তুল্য রোধ আর এস যেটা, সেটা আমরা কত পাচ্ছি, সেটা হচ্ছে টেন প্লাস এক্স। আর প্যারালালের ক্ষেত্রে আর পি যেটা হচ্ছে সেটা কত হচ্ছে ten X divided by ten plus X. আমরা এভাবেই রোদের রোধগুলো তুল্য রোধগুলো বের করি। তাহলে এটা আমরা পেলাম একের চার, এটা আর এস। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো একের চার যেহেতু বলেছে, Ten x divide by ten plus x is equal to কি পাচ্ছি? একের চার টেন প্লাস এক্স, এটা পাচ্ছি আমরা এখান থেকে। Or ten x is equal to কি পাচ্ছি? Ten x is equal to এর চার ইন্টু টেন প্লাস এক্স তার হোল স্কোয়ার, এটা পেয়ে যাচ্ছি। এখান থেকে পাবো কি ফর্টি, এই চারটাকে দিয়ে গুণ হবে forty x is equal to ten plus x তার হোল স্কোয়ার। তাহলে অর এখান থেকে যে পাবো x square minus twenty x plus hundred is equal to হচ্ছে কত? Zero. R x is equal to কত হচ্ছে? টেন। তাহলে অন্য রোধটির মান কত হবে? অন্য রোধটির মান হবে টেন। নেক্সট হচ্ছে একই উপাদানের সমান দৈর্ঘ্য বিশিষ্ট, তাহলে অন্য রোধটির মান হবে এটা কত? টেন ওহম। একই উপাদানের সমান দৈর্ঘ্য বিশিষ্ট দুটি তার আছে, এদের মধ্যে প্রথমটির ব্যাসার্ধ দ্বিতীয়টির ব্যাসার্ধের দ্বিগুণ হলে তার দুটির রোধের অনুপাত কত হবে? এখানে কি বলেছে? আমরা রোধ সমান কি জানি? রোধ সমান যেটা জানি এখানে R is equal to rho into L by A. তাহলে উপাদান আর দৈর্ঘ্য একই থাকলে উপাদান ও দৈর্ঘ্য যদি একই হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? আর সমানুপাতিক কি হবে? One by A. A is equal to কি জানি আমরা এখানে পাই আর স্কোয়ার হবে, আর আর সমানুপাতিক তাহলে কি হবে? ওয়ান বাই আর স্কোয়ার হচ্ছে এখানে। তাহলে আমরা এখানে কি ধরবো? ধরি দ্বিতীয় তারের ব্যাসার্ধ কত? প্রথম তারের ব্যাসার্ধ হচ্ছে কত? টু আর। প্রথম তারের রোধ কত হবে? প্রথম তারের রোধ কত হচ্ছে? ওয়ান বাই টু আর তার হোল স্কোয়ার সমান কত? One by four R square হচ্ছে। আর দ্বিতীয় তারের রোধ কত হচ্ছে? দ্বিতীয় তারের রোধ হবে কত? One by R square. তাহলে তাদের রোধের অনুপাত কত হচ্ছে? এইটা is to এইটা, তাহলে এইটা is to এইটা করলে আমাদের কত হচ্ছে? প্রথম ফার্স্ট is to second তারের রোধের অনুপাত বের করতে বলছে, তাহলে কত হবে? এটা ওয়ান is to four হবে। তাহলে আমাদের কত অ্যান্সারটা কত হবে? ওয়ান is to four হবে, এটার অ্যান্সার।
বলছে এটি কালো বর্ণের পদার্থ লঘু H two S O four, B পচা ডিমের মতো গন্ধ, আর সি হচ্ছে একটা কঠিন পদার্থ। তাহলে পচা ডিমের মতো গন্ধ কখন হবে? যখন এটা হবে কি এইচ টু এস, আর কঠিন পদার্থ তো কত হবে, এটা কত এইচ টু এস ওপর আছে, এইচ টু এস হবে। তাহলে আমার এখানে আমার কি হবে বি উৎপন্ন হচ্ছে এ একটা কালো রঙের পদার্থ, তাহলে এ হবে কত সিইউ এস হতে হবে একে, তার সঙ্গে লঘু এইচ টু এস করে দিচ্ছি, পচা ডিমের মতো গন্ধ হচ্ছে মানে এইচ টু এস, আর এটা হচ্ছে সিইউ এস ও ফোর উৎপন্ন হবে। বি কি বলেছে, বি এরটা আর একটা কি বলেছে, তাহলে বি এ হচ্ছে কত এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইড, এটা হচ্ছে কপার সালফেট, এটা হচ্ছে সিইউ টু এস হচ্ছে আমার, এটা হচ্ছে C U two S. Acid অ্যাসিডযুক্ত potassium dichromate দ্রবণে হাইড্রোজেন সালফেট গ্যাস চালনা করলে কি উঠবে? এখানে অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে যদি আমরা হাইড্রোজেন গ্যাস চালনা করি তাহলে কি হবে, K two C R two O seven plus four H two S O four যদি আমরা দিই, এখানে আমাদের কি উৎপন্ন হবে, তার সঙ্গে আমাদের কি দিতে হবে, এটা four H two S O four plus three H two S যদি দিই, তাহলে এখানে উৎপন্ন হবে K two S O four plus C R two S O four whole three plus seven H two O plus sulphur, এটা অধঃক্ষিপ্ত হবে। তাহলে কমলা বর্ণের আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে হাইড্রোজেন সালফাইড দ্বারা বিয়োজিত করলে সবুজ বর্ণের ক্রোমিক সালফেট লবণ উৎপন্ন হচ্ছে, ক্রোমিক সালফেট লবণ উৎপন্ন হচ্ছে এবং উৎপন্ন করার নিজে জারিত হয়ে কি হচ্ছে হলুদ সালফারে পরিণত হচ্ছে। এটা হচ্ছে হলুদ সালফার, এটা হচ্ছে ক্রোমিক সবুজ বর্ণ, ক্রোমিক সবুজ বর্ণের ক্রোমিক সালফেট লবণ, এটা হচ্ছে K two C R two S potassium dichromate. Calamine কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম পাত্রে আচার রাখা উচিত না কেন? জিঙ্ক ধাতুর আকরিক হচ্ছে ক্যালামাইন। তাহলে এটা হচ্ছে ক্যালামাইন হচ্ছে জিঙ্ক জেডেন। অ্যালুমিনিয়াম পাত্রে আচার রাখা উচিত না কেন? অ্যালুমিনিয়াম পাত্রে মোড়া চাটনি কি হচ্ছে, যে জৈব অ্যাসিড থাকে সে কি হচ্ছে ওই জৈব অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে যে লবণ উৎপন্ন করে তা আমাদের শরীরে যায়, শরীরে গিয়ে সেটা ক্ষতি সাধন করে। C U plus Z N S four, C S four plus Z N, R Z N plus C S four, Z N S four plus C U. প্রদত্ত দুটি বিক্রিয়ার মধ্যে কোন বিক্রিয়াটি সম্ভব ও কেন?
কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে জিঙ্ক দণ্ড প্রবেশ করালে কি হচ্ছে? কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে জিঙ্ক দণ্ড প্রবেশ করালে কি হচ্ছে? প্রতিটি জিঙ্কের পরমাণু কি হচ্ছে? দুটি করে ইলেকট্রন বর্জন করে, দিয়ে কি করে? জারিত হয়ে দ্রবণে চলে আসে, যে দ্রবণটা থাকে সে দ্রবণে চলে আসে। এবং সিউ টু প্লাস আয়ন, এই সিউ টু প্লাস আয়ন কি হচ্ছে? দুটি ইলেকট্রন গ্রহণ করে এই কপারে পরিণত হচ্ছে। তাহলে ফলে দ্রবণটা নীল বর্ণ থেকে ধীরে ধীরে বর্ণহীন হবে। বিক্রিয়াটা কি হবে? Z N plus C U S O four, এখান থেকে কি হচ্ছে? Z N S O four plus C U. এখানে আমাদের আরেকটা কি হয়েছিল, আমাদের এই বিয়ে দাগের যে অপশনটা আছে, এটা মানে বিয়ের দাগের যে কোশ্চেনটা আছে সেটা বাদ রয়ে গেছিলো। এখানে এটাতে কি বলেছে যে এই বিকে অর্থাৎ এইচ টু এস, এটা হবে কত? এইচ টু এস, এটা P B C H three C double two plus থেকে কি করছে? কালো একটা কঠিন পদার্থ উৎপন্ন হচ্ছে। সেই আমাকে এই এবিসি দিয়ে শনাক্ত কত কত বলেছিল। তাহলে এ হচ্ছে আমার কি? এ হচ্ছে সি ইউএস, বি কি হচ্ছে? ই হচ্ছে কত? এইচ টু এস, সি হচ্ছে কি সিইউ এসও ফোর, আর এই যে ডি কালো বর্ণের একটা কঠিন পদার্থ উৎপন্ন হলো, এই ডিটা কি? এই ডিটা আমরা বলছি কত কি উৎপন্ন হচ্ছে? পিবিএস হচ্ছে একটা কালো বর্ণের পদার্থ। এর সঙ্গে কি দিচ্ছি আমরা এখানে? তাহলে এখানে আমরা দিচ্ছি বি মানে এইচ টু এস, এখানে হচ্ছে পিবি, তাহলে এটা বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে? এই যে ডি, এটা উৎপন্ন হবে কি? পিবিএস।